শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রাথমিক গণিত বইয়ের আটানব্বই পৃষ্ঠায় যে লাভ ক্ষতির অঙ্কগুলো আছে, শেষে অর্থাৎ নিচের দিকে যে অঙ্কটা আছে, একজন বিক্রেতা ক্রয় মূল্য চাতে বারো পার্সেন্ট কমে সাত হাজার চল্লিশ টাকায় একটি টেবিল বিক্রয় করলো। টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? আটানব্বই পৃষ্ঠায় যে এই সমস্যাটা দেওয়া আছে এটা আমি তোমাদের সমাধান করে দিচ্ছি। দেখো, তাহলে বিক্রেতা কি করছে, তার যে কেনা ছিল যত, সেখান থেকে বারো পার্সেন্ট কম, অর্থাৎ যে জিনিসটার দাম তার একশো টাকা সেটা বারো টাকা কম দিয়ে বিক্রি করছে। হ্যাঁ, এত করে সাত হাজার চল্লিশ টাকা জিনিসটা তিনি বিক্রি করতে পারছেন, অর্থাৎ টেবিলটা বিক্রি করতে পারবেন। তাহলে এই টেবিলটি তার ক্রয় মূল্য কত ছিল, মানে কেনা কত ছিল, সেটা আমরা বের করবো। তাহলে আমরা দেখে নিই কিভাবে সমাধানটা করে নিতে হয়। সমাধান এখানে বারো পার্সেন্ট কমে, বারো পার্সেন্ট কমে টেবিলটির বিক্রয় মূল্য, বারো পার্সেন্ট কমে টেবিলটির বিক্রয় মূল্য কত হবে বলো? বারো পার্সেন্ট কমে টেবিলটির বিক্রয় মূল্য হবে, যে জিনিসটা একশো টাকা কেনা সেখানে বারো টাকা কমে বিক্রি হচ্ছে। হ্যাঁ, তাহলে কত হবে? আটাশি টাকা, বিয়োগ করে আটাশি টাকা। অর্থাৎ কেনা ছিল একশো টাকা আর বিক্রি হচ্ছে সেটা আটাশি টাকা। তাহলে আমাদের চাচ্ছে ক্রয় মূল্য কত? আমরা জানি যে জিনিসটা চাই নির্ণয় করতে হয় সেটা সবসময় প্রথম লাইনের শেষের দিকে অর্থাৎ ডান দিকে ডান দিকে বসাতে হয়। তাহলে আমাদের বিক্রয় মূল্য আমরা পেলাম আটাশি টাকা, আর আমাদের ক্রয় ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে আমাদের অবশ্যই বিক্রয় মূল্য দিয়ে শুরু করতে হবে। তাহলে আমরা লিখব বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আটাশি টাকা হলে, আটাশি টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? উপরে একশো, নিচে হলো আটাশি টাকা। অতএব এই যে এখানে হলো বিক্রয় মূল্য হলো কত? এত টাকায় বিক্রয় করা ছিল সাত হাজার চল্লিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি সাত হাজার চল্লিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত? হিসাব করে দেখি, আটাশি একশো গুণন হলো সাত হাজার চল্লিশ, সাত হাজার চল্লিশ টাকা। তাহলে আমরা দেখি এখানে কাটাকাটি করব, আমরা চার দিয়ে কাটি, চার, চার দুগুণে আট, চার দুগুণে আট, আর এখানে হলো চার পঁচিশে একশো। এবার আমরা কি করব, বাইশ দিয়ে সাত হাজার চল্লিশকে ভাগ করে দেখি, বাইশ দিয়ে সাত হাজার চল্লিশকে ভাগ করে দেখি কত হয়, বাইশ, তিন বাইশ ছেষট্টি, তিন বাইশ ছেষট্টি, ছয় কত দশের লাগাল চার, নামলো চার, চুয়াল্লিশ। তাহলে আবার বাইশ দুগুণে চুয়াল্লিশ, ভাজ্যের ঘর থেকে একটা শূন্য নামলো, তাহলে ভাগফলের ঘরে কি করবো? শূন্য দিয়ে দিব। তাহলে কত হলো? তিনশো বিশ, অর্থাৎ এই বাইশ দিয়ে সাত হাজার চল্লিশকে কাটলে হবে তিনশো, তিনশত বিশ, তিনশত বিশ। তাহলে কত হয়? তিনশত বিশ। তাহলে তিনশত বিশ আর পঁচিশ গুণ করি, পঁচিশ গুণন তিনশত বিশ। তাহলে আমরা আবার গুণ করে দেখি, তিনশত বিশকে পঁচিশ দিয়ে গুণ করলে কত হয়? দেখো পাঁচ শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, তিন পাঁচ পনেরো, হাতে এক ছয়, এক ঘর বা দুই শূন্য, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। তাহলে কত হলো? শূন্য শূন্য ছয় চারে দশের শূন্য, হাতে এক, ছয় এক সাত, আর হাতে আছে এক আট। তাহলে আমরা কত পাইলাম? আট হাজার। অতএব আট হাজার, তাহলে আট হাজার টাকা। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে আমাদের হলো জিনিসটি বারো পার্সেন্ট কমে দোকানদার বিক্রি, যিনি বিক্রি করলেন সাত হাজার চল্লিশ টাকা, তার মানে উনার কেনা ছিল এই টেবিলটি আট হাজার টাকা। নিশ্চয়ই তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।